আমাদের এইদিকে তো স্লাম এরিয়া মানে মানে বলতে বস্তি এরিয়াটা বেশি তো সাধারণ মানুষের মানে আমাদের ক্যান্টনমেন্টের ভিতরের এরিয়াটা খুব সুন্দর গুছানো পরিবেশ সুন্দর পরিবেশ তো এই দিকের পরিবেশটা যদি আরেকটু সুন্দর হতো সেক্ষেত্রে আমাদের মানে পুরো জোনটা একই রকম দেখা যেত সুন্দর দেখা যেত মানে যাতে সবাই বলে যে ক্যান্টনমেন্ট এরিয়াটা বা কচুক্ষেত এরিয়াটা ভাসান্টিক এরিয়াটা সতেরো আসনের অন্তর্ভুক্ত আছে এটা দেখতেও ভালো লাগবে মানুষের কাছে বলতেও ভালো লাগবে তোমার নামই তো জিজ্ঞেস করিনি আমার নাম হেনা আক্তার আমার বাবা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফেরদাউস আহমেদ আচ্ছা এই যে আমাদের এই বোন একটা কথা বলল এইটার সাথে মোটামুটি কি আপনার এই এলাকাবাসী একমত একমত ঠিক বলছে আচ্ছা ঠিক আছে ওকে বসো তুমি ঠিক আছে বাংলার সময় ব্রেকিং নিউজ চব্বিশ ঘন্টা